ফলগুলো আছে, তোলা হয়ে গেছে, লাল।
এটা
এই যে গাছগুলো, এটা জলের মধ্যেই জলটা থাকে। ও
পাইকারি দিয়ে দিই, বাজারে বেচে।
আমি খেয়ে দেখবো কেমন লাগে টেস্ট। শুভ সকাল বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি একটা গ্রামের দিকে। আজকে আমি দেখাবো কিভাবে পানি ফল চাষ হয় এবং কোথায় বিক্রি হয়, এগুলো পুরো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এখন সেই জন্য এই গ্রামের পথ ধরে হেঁটে চলে যাচ্ছি, পুরোটা ভিডিও দেখতে থাকবেন। এই দেখুন বন্ধুরা, এখানে পানি ফল চাষ করা হয়। শুধু মাঠকে মাঠ, শুধু পানি ফল আর পানি ফল। আর যত দূরে আমি চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি সব জায়গাতেই শুধু পানি ফলের চাষ হচ্ছে। সবাই সকালবেলায় নেমে পড়েছে এই পানি ফল তোলার জন্য। এখন এইদিকে প্রচুর লোক কাজে নেমে পড়েছেন, পানি ফল তুলছেন ওদিক থেকে।
যে গাছগুলো দেখা যায় যে বড় ফল হয়েছে ওই গাছগুলোই আমরা আবার ধরে রেখে দিই।
হুম, আচ্ছা,
মানে এই গাছগুলো তোমার এক জায়গা দিয়ে নিয়ে এক জায়গায় ঘেরাও করে ওইখানে গাছটা রেখে দিই।
হুম
তো এই যে ফলগুলো আছে এইগুলো পড়েই আবার তোমার সেই গাছ হয়ে যাবে এই ফল দিয়ে।
হুম। ও, এই ফল থেকেই আবার গাছগুলো হবে।
হুম, এই যে ফলগুলো আছে এগুলো পেকে আবার গাছ হয়ে যাবে।
আচ্ছা,
তো একটা জায়গার মধ্যে রেখে দিই। তারপরে যখন নতুন জল আসে তারপরে আস্তে আস্তে পরিষ্কার পরিষ্কার করে ওই গাছগুলো যখন বড় হয়ে যায় তো ওই যে জায়গায় রাখি ওই জায়গা দিয়ে সরিয়ে বড় জায়গায় ঘেরাও করে দিয়ে তো তারপর ওইখান দিয়ে চারা এনে আমরা বসিয়ে দিই।
হুম,
তারপরে ওর যা মেডিসিন যা ওষুধ ফষুধ আসে ওইগুলো দেওয়া হয়।
আচ্ছা, এগুলো তাহলে তুলে অন্য জায়গাতে রেখে দিতে হবে।
বুঝলে? অন্য জায়গা কিংবা এই জমির মধ্যে কোথাও ছোটো করে এক জায়গায় রেখে দিলাম পাঁচ সাতটা গাছ, যে গাছটা বড় ফল আছে তো ওইখান দিয়ে ওই ফল পড়েই গাছ হয়ে যাবে।
আচ্ছা, হুম, ও,
মানে এই যে কোনো হি সেরকম কিছু নেই, এই এই ফল দিয়েই আবার গাছ হয়ে যাবে।
এগুলো কি যত্ন লাগে অনেক?
হুম, যত্ন করতে হবে, যত্ন না করলে কী করে হবে?
যত্ন করতে
মেডিসিন এই সময় সময় না দিলে।
মেডিসিন কি অনেক টাকা দিতে হয়, অনেক খরচ আছে?
হুম হুম, এই খরচ হুম কম না একবারে, খরচ মোটামুটি ভালোই আছে।
এই যে গাছটা, এই গাছটাতে এখানে এই ফলগুলো আছে। এই একটা শেকড় আছে, এই শেকড়টাই মাটির মধ্যে থাকে। গাছগুলো দেখুন কত বড়। এই যে ফলগুলো এখানে, এখানটাতে এই ফলগুলো আছে, তোলা হয়ে গেছে, এখনো একটা ফল আছে এটাতে। আবার একবার রেখে দিচ্ছি গাছটা। এটা হচ্ছে লাল গাছ, এটা লাল। এই যে গাছগুলো, পাশে এই ফলগুলো আছে, এই যে ফলগুলো, এই এই গাছটা আর ভালো করে দেখাচ্ছি ফলগুলো এখানে। এই যে ফলগুলো, গাছটা এরকম হয়, এই শেকড়টা থাকে মাটির মধ্যে জলের ভেতরে, এতেই গাছটা হয়ে যাবে। এই একটা গাছে কতগুলো ফল ধরে?
এ তোমার ঠান্ডা পড়লে পরে এগুলো ছটা সাতটা পাঁচটা ছটা এরকম, যত ঠান্ডা পড়বে তত বেশি হবে ফল।
ও
আটটার মধ্যে তোমার পাইকার চলে আসবে, যারা নেবে ফলগুলো ওই ডানকুনি দিয়ে আসে, ডোমজুড় দিয়ে, ওরাই নিয়ে যায়।
ও আটটার মধ্যে চলে আসবে। জালের মধ্যে সব পানি ফলগুলোকে তুলে দিচ্ছে। এটা জলের মধ্যেই জালটা থাকে। দেখুন।
না, দুটো খেয়ে দেখো। এখন আর পুজো আছে নাকি? এখন দাম নেই। যখন বিশ্বকর্মা পুজো থাকে তখন দুশো টাকা আড়াইশো টাকা পাল্লা যায়।
আচ্ছা, পূজার সিজনগুলোতেই পয়সাটা হয়।
এই একটা দাদা পিছনে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। পানি ফলগুলোকে দিল, এখন আমি টেস্ট করে দেখব কেমন লাগে। এই দেখুন কেমন ভেতরটা কত সাদা সুন্দর ফলগুলো, ভেতরে এটা লাল কালার। হ্যাঁ সত্যিই খুব দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর ফলগুলো। ফলগুলো এরকম হয়, ভেতরটা সাদা মতো থাকে। এরকম কেন করেন এগুলো?
এগুলা এই ধোয়ার জন্য, গায়ে নোংরা থাকে,
গায়ে একটু নোংরা থাকে না,
হুম,
ধুইলে পর এটা পরিষ্কার হয়
ও এই করে আপনার পরিষ্কার হয়ে যাবে।
মালের। হ্যাঁ, মালের কালারটা খুব সুন্দর দেখাবে।
আচ্ছা,
এ তো জলের যে একটা মোটা হিবাব না, সেটা থেকে যায় তো ওদের গায়ে থাকে, সেটাকে তো একটু ছাড়িয়ে দিতে হবে, নাহলে।
হুম, ওই ময়লাটা পরিষ্কার হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন পুরো সলিড আপনার ফলটা বেরিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ ফেলো।
হ্যাঁ, ফেলাইলাম।
আচ্ছা, আমি নেমেছেন
এই সাড়ে পাঁচটা ছটায়।
সাড়ে পাঁচটার সময়। এখানে কত কিলো মাল হবে?
এখানে ওই ষাট কেজি সত্তর কেজি।
এই যে নৌকা করে আমরা এখন যাচ্ছি। এই যে পানি ফলগুলো এখানে আছে।
এবারে নৌকা থেকে এগুলো তোলা হচ্ছে, তুলে এখন নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। দাদা, এগুলো কি এখানেই বিক্রি হবে?
হ্যাঁ, এখন পাইকারি হবে।
এখান থেকেই নিয়ে যাবে?
হ্যাঁ, এখান থেকে স্টেশনে পৌঁছে দিতে হবে, ওখান থেকে ট্রেনে চলে যাবে।
আচ্ছা, কোথায় নিয়ে যায় এগুলো?
এই মাল চলে যাবে বেলুড় চলে যাবে,
বেলুড়, বেলুড়
তাই?
বেলুড় যাবে, তোমার ডানকুনি যাবে, অনেক দূর চলে যাবে, রিষড়া যাবে, হিন্দমোটর যাবে।
আচ্ছা, সব লোক নিতে আসে না, আপনার স্টেশন পর্যন্ত দিয়ে আসতে হয়?
এখান থেকে আসে, নিতে আসে, দিয়ে আসতে হয়। এই যে দুজন আসছে, নিয়ে যাবে।
আচ্ছা, এখানে
আমরা বেচি চল্লিশ টাকা।
এইটাই তো কথা।
আমার পাশে একজন।
এখানে খরিদ্দার পাঁচশো কুড়ি টাকা হবে, তাহলে দাও, নাহলে চলে যাও।
হ্যালো,
তাই।
একটাই গল্প।
হ্যাঁ,
চল্লিশ টাকা কেজি হলে দাও এক কেজি।
এই যে ফলগুলোকে হাঁড়ি ভর্তি করা হচ্ছে, হাঁড়ি ভর্তি করে ওজন করা হয়, ওজন করে এখন এই এক হাঁড়িতে, তারপরে এখান থেকে এই বস্তা ভর্তি করা হবে। আর এদিকে যারা কিনবে তারা চলে এসছে, সব পাইকাররা এখানে এক থেকে নিয়ে চলে যায়।
কিছু যে একশো টাকা দেবো টোটো ভাড়া, তা আমি তোমাকে বললাম না, ঠিক আছে? আমার এই টোটো ভাড়া যাবে তো আমার।
হ্যাঁ,
নগর কানাইপুর, এখানে পানি ফল বিক্রি হয়, খুচরা পাইকারি, যার যেরকম লাগে সব রকমের এই পানি ফল দেওয়া যাবে। আপনারা সবাই এখানে আসুন, কানাইপুর কোন্নগর।
এখান থেকে পাইকারি দামে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এখানে পাইকারি সেল দেওয়া হবে, তাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ওই যে মুরব্বী দাদা নিয়ে যাচ্ছে, উনি কুরিয়ারে নিয়ে যাচ্ছে। হাড়ি দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে।
হ্যালো
এক হাঁড়িতে কতগুলো থাকে?
এক হাড়িতে সাড়ে পাঁচ কিলো পৌনে ছয় কিলো হবে।
হ্যালো হ্যালো,
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
পাইকারি সেল দেওয়া হবে, হোলসেল।
পাইকারি এখানে কিনতে পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, পাইকারি সবসময় পাইকারি।
বাবা
সব সময়।
একার মনসা পূজার থেকে একদম অগ্রাণ মাস তামার।
বাবা তো ফোন নেয় নাই, বাবা ওপারে ফল দিতে গেছে।
আচ্ছা,
দেখুন এখানে কত মানুষ এই পানি ফলগুলোকে নিয়ে চলে আসছে মাঠ থেকে। সবাই এই ফলগুলোকে নিয়ে এখানে জড়ো করছে এবং হাঁড়ির মাপে ওজন করে এগুলো বিক্রি করছে। দেখতে পাচ্ছি কেউ কেউ এই পানি ফলগুলোকে আবারও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে এবং বিভিন্ন জায়গার থেকে প্রচুর লোক আসছে এখানে এই পানি ফলগুলোকে কিনে নেবে বলে।
কোথায় নিয়ে যাও?
বাদে স্যার।
ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর। আচ্ছা আচ্ছা, তো অনেক দূরে,
না, দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট।
আমাকে ফলগুলো দিয়েছে এই দাদারা, এবারে আমি খেয়ে দেখব কেমন লাগে টেস্ট। অনেকগুলো ফল আমাকে এমনিতেই দিয়ে দিয়েছে, তারপরে আমি আবার টেস্ট করে দেখছি কেমন লাগছে। এরকম করে ভাঙতে হয়, দেখতে ফলগুলো ঠিক এইরকম,
মনে করে দেবো,
ভীষণ ভালো। হুম,
করো করো।
খুব মিষ্টি, দারুণ লাগছে। অসাধারণ ফলগুলো কত সুন্দর লাল।
এই যে এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এরা এখান থেকে এই পানি ফলগুলোকে লোড করে কেউ নিয়ে চলে যাচ্ছে। আবার কোথাও কোথাও কোনো লোক এরকম গাড়ি করে, ছোট গাড়ি করেও নিয়ে চলে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। আর এখন দেখতে পাচ্ছি প্রচুর লোক এই মালগুলোকে বিক্রি করে এখন বাড়ি ফিরে চলে যাচ্ছে।
সব বিক্রি হয়ে গেল কাকুরা? বিক্রি হয়ে গেছে,
গাছের চেহারাই হয়।
সব বিক্রি করে বাড়িতে চলে যাচ্ছে এখন।